নমস্কার বন্ধুরা, মেহুলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো khaira macher kacha jhaal। দেখুন, আমি তার জন্যে 500 গ্রাম khaira mach নিয়েছি, 4 পিস হয়েছে বড় বড়। আর সর্ষে পোস্ত বেটে নিয়েছি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। কড়াই তেল দিয়ে আমি তেলটা গরম হতে দিয়েছি। এবার আমি একটা মশলা এখানে তৈরি করে নেব। সর্ষে পোস্তর সঙ্গে 1 চামচ গুঁড়ো লঙ্কা, 1 চামচ হলুদ, আর নুন দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে এটাকে আমি কড়াতে দিয়ে দেবো। এটা মশলাটা আমি একটু ভালো করে এইভাবে মেখে নেব। নিয়ে কড়াই আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, দিয়ে মশলাটা ঢেলে দেবো। আমি একদম সহজ পদ্ধতিতে করছি, আপনারা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই ভালো খেতে হবে। আমি এটার মধ্যে এইবার মাছটাতে একটু তেল আর নুন মাখিয়ে নেবো, একটু হলুদ মাখিয়ে নেবো। ততক্ষণ আমার ঝালের ঝোলটা ফুটবে একটু। মাছে একটু কাঁচা সর্ষের তেল, নুন আর হলুদ মাখিয়ে নিলাম। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আমি চাপা দেবো, মিনিট পাঁচেক এক পিঠ হতে দেবো।
আমি ঢাকাটা খুলে মিনিট 4-5 পরে মাছটা একবার উল্টে দেবো। আপনারা বুঝতে পারছেন না, আমি এখান থেকে একটা সুন্দর গন্ধ পাচ্ছি। আপনারা বাড়িতে করলে এই গন্ধটা পাবেন, দেখবেন খুবই ভালো লাগবে, রান্না করে খাবেন। আমি উল্টে দিয়ে আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি মিনিট 4-5 পরে ঢাকাটা খুলে দিলাম। আর আপনাদের বলতে ভুলে গেছি বন্ধুরা, আমি একটা টমেটো যখন মাছটা উল্টে দিই তখন একটা টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা গোটা। এবার আমি এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা ছড়িয়ে আমি নামিয়ে নেব। দেখুন মাছটা আমার এই সেদ্ধ হয়ে গেছে একদম পারফেক্ট। এইভাবে আপনারা একবার বাড়িতে করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। কাঁচা এই khaira macher jhaalটা পুরো ইলিশ মাছের মতো। আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আমি গ্যাসটা অফ করে ঢেলে নেব। একবার হলেও বাড়িতে বানিয়ে খান। আর যদি এই রান্নাটা আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার গ্যাসটা অফ করে আমি মাছটা ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে khaira macher kacha jhaalটা।